সুমধুর
হাতে
শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে কর তাল।
শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে
মধুর মৃদঙ্গ বাজে শোনিতের শাল। বিবিধ শুভ ফুলে বলে বন
বলে
চাঁদের গলে মালা মালা দুলাই
আমার গোরা চাঁদের
গলে গলে আমার গোরা চাঁদে ওরে নামের মালা মালা না ঝুলাইলে আপনি। ওরে গোরা চাঁদে ওরে গলার মালা
বদন
ব্রহ্মায়াদি দেবতারে কর জোর করে।
মায়াদি দেবতারে কর জোর করে।
সহস্র বদনে মণি ফণি চক্র হাজারে।
সহস্র বদনে ফণি মণি চক্রধারে।
শিব সুত নারদ বেদ বিচারে।
শিব সুত নারদ বেদ বিচারে।
নাহি অন্য পরাৎপর ভাবে বিভোর।
নাহি অন্য পরাৎপর
হরিদাস
হরিদাস শ্রীনিবাস মদন মঙ্গল গায়ে।
মুকুন্দ শ্রী নর হরি চামর দোলায় হে।
নর হরি চামর দোলায়।
বীর বল্লভ দাস শ্রী গৌরার চরণে।
বীর বল্লভ দাস শ্রী গৌরার চরণে।
জগৎ জয় জয় রাধে জি গো শরণ তোহারি, জয় জয় রাধে জি গো শরণ তোহারি, জয় জয় রাধে জি গো শরণ তোহারি, জয় জয় রাধে জি গো শরণ তোহারি। ওই চলো আরতি যাই বলি হারি,
ওই চলো আরতি যাই বলি হারি।
পাট পাতাম্বর উড়ে নীল শাড়ি,
পাটে পাতাম্বর উড়ে নীল শাড়ি।
পর সিন্দুর শ্যাম মনোহারি,
পর সিন্দুর শ্যাম মনোহারি।
বেশ বানা হল প্রিয় সহচরী,
বেশ বানা হল প্রিয় সহচরী।
সিংহাসনে বৈঠল গৌরী,
সিংহাসনে বৈশাখ গৌরী।
রতনে জড়িত অঙ্গ মাণিক্যমতি,
মাণিক্যমতি।
ভরণ পুঁথি অঙ্গে গুথি,
প্রতি অঙ্গে গুথি।
চন্দন অঙ্গে দে ব্রজবালা,
চন্দন অঙ্গে দে ব্রজবালা।
সমানুরাগ মদনায়ুঞ্জলা,
সমানুরাগ
চৌদিকে সখীগণে দে করতালি,
চৌদিকে সখীগণে দে করতালি।
আরতি করে জয়া ললিতা বিহারী,
আরতি করে জয়া ললিতা বিহারী।
নব নব ব্রজবধূ মঙ্গল হে,
নব ব্রজবধূ মঙ্গল হে।
সখীগণে ঝামর দুলাল হে,
সখীগণে ঝামর দুলাল হে।
পঙ্কজ করি আশা,
পঙ্কজ করি আশা।
সখী মন মোরে রাধা পদ ভরসা,
রাধে রাধে
রাধে রাধে রাধে বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
রাধে রাধে। বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে।
ভারত
রাধে রাধে।
বিষয়ে সকল মত আজি নাহি কৃষ্ণ নবতথ।
আর বিষয়ে সকল মত
নাহি কৃষ্ণ
নাম তথ্য।
আজি ভক্তি আজ হইল ভবনি গো, আজ ভক্তি শূন্য হইল ভবনি।
আজি ভক্তি শূন্য হইল
বলি ভক্তি শূন্য হইল আজি তত্ত্ব পূজে মধ্যমাংসে নানা মতে জীবকে হিংসে।
নানা মতে জীবকে হিংসে।
বলি এই হলো কলির শোভা। কলি শব্দের অর্থ হচ্ছে যা প্রস্ফুটিত হয়নি। এই যে কলির যুগটা আমরা সবে মনে করছি খুব ধন্য যুগ, আসলে কলিকালটা কিন্তু ধন্য নয়। যার কারণে ধন্য হতে চলছে আগে তাকে জানতে হবে। কলি শব্দের অর্থ হচ্ছে যা প্রকাশিত হয়নি। আর এই কলির কাল অধিবাসীর যে আবাহনীটা, আবাহনীটা আপনারা শুনবেন। আমি তো আজকে দীর্ঘ কয়েক বছর যাবৎ আপনাদের এই কালীবাড়িতে অঙ্গনে আমরা কীর্তন করছি, আপনাদের সঙ্গে আমাদের ভালোবাসার একটা পাত তৈরি হয়ে গেছে। তবে আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি কোনোদিন মনে করি না এটা যে আমি জিরিঘাট এসেছি। আমি মনে করি আমি এই গ্রামের এক সন্তান। এই ভালোবাসা নিয়ে আমি আপনাদের কাছে ছুটে আসি, কিন্তু আপনাদেরকে কিছু দেওয়ার মতো সম্পদ আমার কাছে নেই।
আমি মনে করি এখানে আমরা ঘরোয়াভাবে বসে, আমার মাতৃমণ্ডলী ভাই বোন সবাই বসে আমরা একটু হরি কথা বলি বৎসরে। যে কথাগুলো শুনিলে জীব কৃষ্ণমুখী হয়, যে কথাগুলো শুনিলে মানুষের অন্ধকার নাশ হয়, যে কথাগুলো শুনিলে মানুষের কৃষ্ণ চৈতন্য প্রেমের উদ্ভব হয়, সেটাই হচ্ছে হরিনাম কীর্তন। যা কিছু শ্রবণ করিলে হৃদয়ের কলুষ নাশ হয়ে কৃষ্ণ চৈতন্য প্রেম প্রস্ফুটিত হবে, তাকেই বলে হরিনাম সংকীর্তন। আজকে শুভ দিবসে আসার পূর্বে যিনি গৌরকে আবাহন করেছিলেন আগে তাকে তো জানতে হবে। যিনি গৌরকে ডেকেছিলেন তিনি বাড়ি ছিল বাংলাদেশের শ্রীহট্ট ডিস্ট্রিক্টের পার্শ্ববর্তী অদূরে গ্রাম লাউড় পরগনা, সুনামগঞ্জ সাব ডিভিশন। পিতা ছিলেন কুবের আচার্য, মা হচ্ছেন নাবা দেবী। তিনি গর্ভে জন্মগ্রহণ করলেন এই পঞ্চতত্ত্বের ডান দিকে ছাপ দাঁড়িয়ে বুড়ো গোসাই, ওনার নাম হলো শিশুবেলায় কমলাক্ষ। তিনি একদিন ছোট্টবেলা থেকে তিনি হরিভক্তি পরায়ণা, তিনি ভগবানের কথা ভালোবাসেন। তিনি একদিন পাঠ করতে করতে বয়স হয়ে গেছে এগারো বৎসর। হঠাৎ একদিন গৌতমী তন্ত্রে নারদ বচনে পেলেন, তুলসী দল মাত্রেন আস্তে জলস্য চুলকেন বা বিক্রিমিতে সবাত মানান ভক্তি বা ভক্ত বৎসলং। এক গন্ডুস জল, কি বললেন? আস্তে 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 কথা বলিও না। এক গন্ডুস জল আর একটা তুলসী পত্র। এক গন্ডুস জল বলতে কি বুঝেন? এই দেখুন গন্ডুস, ওইখানে যে জলটা আঁকতে থাকে তাকে গন্ডুস বলা হয়। এক গন্ডুস জল আর একটা তুলসী পত্র। কি পেলেন? এক গন্ডুস জল একটা তুলসী পত্র যে করবে গোবিন্দ চরণে অর্পণ, তার ঋণ সুদিবারে কৃষ্ণ করেন চিন্তন। এই কথাটা যেমনি পেয়েছেন অমনি নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
আয় নাচিতে লাগিল,
পেয়েছি পেয়েছি বলে নাচিতে লাগিল,
পেয়েছি পেয়েছি বলে নাচিতে লাগিল,
ওরে পেয়েছি পেয়েছি বলে নাচিতে লাগিল।
পেয়েছি পেয়েছি বলে নাচিতে লাগিল নাচিতে লাগিল।
জীবের দুর্গতি হেরি আমার অদ্বৈত গোসাই,
ওরে জীবের দুর্গতি হেরি অদ্বৈত
হয় আমার
জীবের দুর্গতি হেরি অদ্বৈত গোসাই,
জীবের দুর্গতি হেরি অদ্বৈত
ডাকিছেন এসব প্রভু আর তো সময় নাই।
ওরে ডাকি কেন এসব প্রভু আর তো সময় নাই।
ডাকিছেন এসব প্রভু আর তো সময় নাই।
ওরে ডাকি কেন এসব প্রভু আর তো সময় নাই।
আর গঙ্গা জল তুলসী পত্র নিজ মাথে লইয়া,
আর গঙ্গা জল তুলসী পত্র নিজ মাথে লইয়া, তাই গৌর হরি বল হরি হরি। আর গঙ্গা জল তুলসী পত্র নিজ মাথে লইয়া,
ডাকিছেন এসব প্রভু কাঁদিয়া কাঁদি।
ওরে ডাকি কেন এসব প্রভু কাঁদিয়া কাঁদিয়া। নিতাই গৌর হরি হরি। ডাকি কেন এসব প্রভু কাঁদিয়া কাঁদিয়া,
ডাকিছেন
এসব প্রভু কাঁদিয়া কাঁদিয়া, ওরে ডাকি কেন এসব প্রভু কাঁদিয়া কাঁদিয়া।
এ বলছেন এক গন্ডুস জল আর একটা তুলসী পত্র দিয়ে ভগবানকে ডাকতে শুরু করলেন। কি দিয়ে ডাকছেন? এক বিন্দু চৌকের জল। ভগবানকে কিছু দিয়ে কিনা যায় না। এই চোখে যে জল আসবে, আপনি কৃষ্ণকে ভালোবাসেন কতটুকু? দিন দুপুর বেলা ঠাকুর ঘরের দরজা বন্ধ, একটা ছেলে যদি ঘর থেকে বাইর হয়ে যায়, মা বারান্দায় অপেক্ষা করে, আর মা যেদিন ঘর থেকে বাইর হয়ে যায় ছেলেকে নিয়ে, সেদিন কি একবার মনে করে যে আমার গোপালের সেবা হলো না? যতদিন পর্যন্ত সন্তানের মতো ভগবানকে ভালোবাসা না যায়, ততদিন পর্যন্ত কৃষ্ণ নামে নয়নে জল আসবে না।
তাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ নামে চোখে জল আসতে হলে অভাব থাকতে হবে। অদ্বৈত প্রভু কি দেখলেন কি জানেন? গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
এই গতি নাই, গতি নাই,
ওই যে কলির জীবের দশা, গতি নাই, গতি নাই,
ওগো কলির জীবন দশা, গতি নাই, গতি নাই,
ওই যে কলি জীবের কি দুর্দশা, গতি নাই, গতি নাই,
ওগো কলি জীবের কি দুর্দশা, গতি নাই, গতি নাই, কলি জীবের কি দুর্দশা, গতি নাই, গতি নাই, কলি জীবের কি দুর্দশা, গতি নাই, গতি নাই।
কলিজীবের কোনো গতি নেই। অদ্বৈত প্রভু মনে মনে চিন্তা করলেন, ভগবানকে ডাকতে শুরু করলেন। ভগবানকে যেদিন তুলসী পত্রটা দিয়েছিলেন, ওই সময়টা কোন সময় ছিল জানেন? আমি এখানে আপনাদের এখানে যখন কীর্তনে আসি, আমার মনের কথা বলি, আমার ভিতরে কিছু রাখি না। আমি চেষ্টা করি, আমার তো কিছু জানা নেই, তবু গুরু কৃপায় যাহা আমার আস্বাদন হয় আমি চাই আপনাদের কাছে তুলে ধরার জন্য। কারণ এই এলাকার কয়েকবার কীর্তনে এসেছি, আমার ভক্তিমতী মা বোনেরা ভাইরা অত্যন্ত সমাদরে কীর্তন শ্রবণ করে। এই তো আজকে এক জায়গা থেকে আসলাম, মাত বন্ধ মাত বন্ধ করো করতে করতে রাত সমস্ত কীর্তনও শেষ। আসার সময় বলে এলাম যে আরো দুই তিন বছর সুসেন বৈদ্য আইতে হবে, আপনাদের এলাকায় এখনো শৃঙ্খলা হয়নি। হ্যাঁ, তাহলে এখানে হরিকথার এই অঙ্গনে বিশেষ করে হরিকথা বলার জায়গা আমি মনে করি, কারণ একটা কথা কেউ বলে না, সবাই ভক্তি অশ্রু জলে কীর্তন শ্রবণ করে। তাই আজকে অদ্বৈত প্রভু ডাকতে শুরু করলেন, প্রভু যে সময়টায় তিনি তুলসী দিয়েছিলেন অষ্টাদশ দণ্ড নিশা পরিমাণ যাবে। অষ্টাদশ দণ্ড কি? রাত্র দুইটা ত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড।
অদ্বৈত প্রভু তুলসী দিচ্ছেন গঙ্গা তীরে। কার জন্য? আমাদের কলিজীবের দুর্দশা দর্শন করে। তখন আমরা গান কি গাই? এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারটা যুগ কিন্তু এক দিবসের মধ্যে চলে। বলবেন আমরা তো বুঝি না এক দিবসের মধ্যে কিভাবে চারটা যুগ চলে, একটু বলুন তো। ওই কালকে সকালবেলা যখন চারটায় কীর্তন শুরু হবে, সত্যযুগ দেখে যাবেন আপনারা, দাঁতে ব্রাশ নিয়ে আস্তে আস্তে চলে আসবেন প্যান্ডেলের দিকে। এসে দেখবেন শুধু কীর্তনিয়া গান করছে, কোনো ভক্ত নাই। এই সময়টা সত্যযুগ। আর ওই যুগে নাক ডাকে যা কলির মানুষ ঘুমায়। যখন দশটা বেজে গেল, ঘুম থেকে উঠে একজন একজনকে ডেকে বলছেন, কি গো মন্দিরে কীর্তনে যাবে না? বলে আর একটু রাখো, ওই আমার ছেলেটা ভাত খাচ্ছে না গো, একটু সময় রাখো। করতে করতে চলে আসলো দুপুরবেলা। এখন দুপুরবেলা আসার মন হলো কেন? বলে দুপুরবেলা তো খিচুড়ি প্রসাদ আছে, সবাই যাই। সবাই এসে দেখবেন দুপুরে একসঙ্গে হাজির হয়ে গেছে। হ্যাঁ, আর প্রসাদ খাওয়ার পর কে কার কীর্তন শুনে কলিযুগ শুরু হয়ে গেল। আমি সবার কাছে প্রার্থনা করব, যারা সকালে আসে তারা সন্ধ্যার আগে পার হয়, আর যারা বিকালবেলা আসে তারা পারে বসে কাঁদে। সকালবেলা বলতে কি, সূর্য উদয়ের সকাল নয়, জীবনের শিশুবেলা থেকে গোবিন্দের চরণে আত্মসমর্পণ নিবেদন করতে হয়।
জয় গৌর হরি হরি বল।
যারা সকালবেলায় আসে আর যারা বিকালে বেলায় আসে, তারা পারে পারে বসে কাঁদিতে হয়।
তারা পারে
তারা পারে পারে বসে।
অগ কাঁদিতে কাঁদিতে হয় গো। আহা
হরে সে ভাবিতে হবে।
দেখুন, বৃক্ষের যেমন শিকড় ছাড়া বৃক্ষ বাঁচে না, গানের বড় তাল ছাড়া গানও বাঁচে না। এখনকার তো সবকিছু শর্ট হয়ে গেছে, কলিযুগ তো, অল্প বয়স, অল্প বুদ্ধি, অল্প জ্ঞান। আমরা যখন ছোটবেলায় গান শুনেছি তখন কীর্তনিয়াদের বয়স চল্লিশ পঞ্চাশের উপরে ছিল। এখন দেখবেন কথা বলতে পারে না, সেও পদাবলী কীর্তন করে। চল্লিশ বছর থেকে, শিশুবেলা থেকে আজ আমার কীর্তনের একচল্লিশ বছর, এখন আমি কিছু শিখিনি। আমি পঞ্চাশ বছর বয়সে এখন আবার গুরু ধরেছি। আমার কাকা গোসাই দেখে এসেছেন, আস্তে আস্তে মাতিও না, দেখে এসেছেন। আমি যার কাছে আবার আমার দেহ মনপ্রাণ সমর্পণ করছি, গত পয়লা মাঘ নবদ্বীপ ধাম থেকে এসেছিলেন শ্রীমৎ সদানন্দ দাস বাবাজি মহান্ত মহারাজ। তো ওনার কাছ থেকে কিছু তাল লয় এগুলো সংগ্রহ করেছি, তাও ওনার মতো হয়নি, তবে চেষ্টা করব। দেখুন, বৈষ্ণব পদাবলী কীর্তন করতে হলে অন্তত একটু মনটা স্থির থাকতে হবে।